আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত ভিডিওতে এসেছি আমাদের বাসার পিছনে যে গাছগুলো ছিল সেগুলো কাটানো হচ্ছে, সেটা দেখানোর জন্যেই। তো আমরা কোনো কথা না বাড়িয়ে সেখানে চলে যাচ্ছি। মূলত গাছগুলো কাটার প্রয়োজনীয়তা ছিল, সেজন্য গাছগুলো কাটতে হচ্ছে। আর আপনারা বর্তমান যে ব্যাকগ্রাউন্ডটি দেখছেন, এই ব্যাকগ্রাউন্ডটি কিছুক্ষণ পরে আর থাকবে না। আগামী ভিডিওগুলোতে এই ব্যাকগ্রাউন্ডটা হয়তো দেখতে পারবেন না, কয়েক ঘন্টা পরেই আর কিছু করার থাকবে না, তখন অন্যান্য ব্যাকগ্রাউন্ডে ভিডিও করতে হবে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সেই জায়গায় যে আসলে গাছ কাটা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই পিছন দিকে তাকালে দেখতে পারবেন কিছু মানুষজন ইতিমধ্যে জড়ো হয়েছে, তারা গাছ কাটছে এই জায়গায়। পিছনে যে গাছটি দেখছেন এটি কিছুটা লম্বা হয়, এটাতে রশি টেনে গাছটিকে নিচে ফেলার চেষ্টা করা হচ্ছে। আর অন্যান্য অনেকগুলো গাছ অনেক কেটে ফেলা হয়েছে ইতিমধ্যেই, তাই পিছনে অনেকটা লাইটের রিফ্লেকশন আসছে আর সাদা হয়ে গিয়েছে পিছনটা। তো যেমনটা বলছিলাম যে কিছুক্ষণ পরে এই ব্যাকগ্রাউন্ডটা আর থাকবে না, এই ব্যাকগ্রাউন্ডে আর ভিডিও করা হবে না, তাই ভাবলাম যে লাস্ট একটা ভিডিও এই ব্যাকগ্রাউন্ডে করে নেওয়া যাক। আর গাছগুলো কাটার প্রয়োজনীয়তা ছিল বিধায় গাছগুলো কাটা হচ্ছে। মূলত এই গাছগুলো থাকার কারণে যেগুলো অপ্রয়োজনীয় গাছ, প্রয়োজনীয় গাছগুলো বাড়ছিল না। বিশেষ করে এখানে সুপারির যে গাছগুলো আছে সেগুলো অনেক বছর হয়ে যাওয়ার পরও আকারে অনেক ছোট ছিল, তাই এই গাছগুলো কেটে ফেলা হচ্ছে এবং সম্পূর্ণ বাগানে এখানে সুপারির চারা পরবর্তী সময়ে রোপণ করা হবে। তো সামনের অংশে এগিয়ে গেলে অবশ্যই আপনাদেরকে দেখানো যাবে যে গাছটা, এই গাছটা এই যে পড়ে যাচ্ছে, এই গাছটা এই গাছটা পড়ে গেল। কি হয়েছে? গাছটা পড়ে যাওয়ার কারণে একটা গাছ ভেঙে গিয়েছে, এমনটা হতেই পারে সচরাচর। এখন মোটামুটি অনেকগুলো গাছ কাটা হয়েছে, অর্ধেকের বেশি গাছ কাটাই প্রায় শেষের পথে। তো এখন সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পারবেন এখানে অনেকেই আছেন, এখানে গাছ কাটা প্রায় শেষ। বর্তমান যে জায়গায় আছি এই জায়গাটা রাস্তার সাথেই, আর রাস্তার সাথে হওয়ার কারণে এখানে কিন্তু ট্রান্সপোর্টেশন সুবিধা অনেক ভালো। জায়গাটা যদিও গ্রামে, কিন্তু জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ এবং দুর্দান্ত। আর পিছনে কিন্তু এখনো অনেক গাছপালা আছে, কিন্তু এই গাছপালাগুলো কিছুক্ষণের মধ্যে থাকবে না, যেমনটা আপনারা দেখছেন। আমি যদি একটু পিছনের দিকে যাই তাহলে হয়তো বা দেখানো সম্ভব হবে। এই যে এই গাছগুলো ইতিমধ্যে অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে, আরও সামনে যে গাছগুলো আছে সেগুলো কাটা হচ্ছে।
তো আজকে ভিডিওটি যারা দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।